রায়গঞ্জ উপজেলার নিমগাছিতে সনাতন ধর্মাবলম্বীদের চার দিনের লীলা কীর্তন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় যুব সমাজের আয়োজনে এ ধর্মীয় অনুষ্ঠানে বিপুল সংখ্যক ভক্ত ও ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে শ্রী শ্রী মহানামের উচ্চারণ, হরিনাম সংকীর্তন এবং অষ্টকালীন লীলা কীর্তনের মাধ্যমে ভক্তরা ভক্তি ভাবনায় অংশ নেন। চার দিন ব্যাপী চলা এ আয়োজনে দেশের বিভিন্ন এলাকা থেকে মোট তেরোটি কীর্তনীয় দল অংশ নেয়। এতে ভক্তবৃন্দের ধর্মীয় ভাব প্রকাশ পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টকালীন অনুষ্ঠানে বক্তব্য রাখেন আয়োজক কমিটির সভাপতি সুবল পোদ্দার, উপদেষ্টা পরিমল পোদ্দার ও রামকৃষ্ণ গুণসহ আরও অনেকে।
নিমগাছি সনাতন যুব সমাজ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ মহানাম যজ্ঞ অনুষ্ঠান। এই যজ্ঞ অনুষ্ঠান আমরা এলাকার সকল ভক্ত বৃন্দ এবং মুসলমান ভাইদের সহযোগিতা নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি।
এখানে হাজার হাজার দর্শক আছে, ভক্ত সমাগম হয়েছে। বিশ্ব শান্তি কল্প, বিশেষ করে আমাদের মাতৃভূমি বাংলাদেশের শান্তি কামনা করছি। এখানে আমাদের আপামর।
হে গোবিন্দ, আল্লাহ আমাদের আশা করতে এই গোবিন্দ ভালোভাবে অনুষ্ঠান চলে।